আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো গাজওয়াই হিন্দ ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ঘোড়ার লাগাম ধরে জিহাদের জন্য প্রস্তুত রয়েছে। তাহলে কি হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বুখারী ভলিউম ফাইভ বলতেছে, ওই ব্যক্তির জন্য সুসংবাদ দাও যে কিনা ঘোড়ার লাগাম ধরে জিহাদের জন্য প্রস্তুত রয়েছে। কত সুন্দর কথা। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করছে যে মহান আল্লাহ তাআলার পথে যুদ্ধে পাহারাদারি করা। তো আজকে কলাম, আজকে অনেক মুসলিম আলেম তারা কলাম কি করতেছে, গাজওয়াই হিন্দের অংশগ্রহণ নিচ্ছে, গাজওয়াই হিন্দের দলে কি করতেছে, তারা অংশগ্রহণ নিচ্ছে এবং গাজওয়াই হিন্দ প্রচার করতেছে। তাদেরকে কি বলা হচ্ছে, তাদেরকে কি করবে, গাজওয়াই হিন্দের সৈনিকরা তাদেরকে পাহারা দেবে। তো কিভাবে তাদেরকে পাহারা দেবে? ইসমাইল ইবনে খালিল রা আয়শা রা থেকে বর্ণিত, ঠিক আছে, তিনি বললেন এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন জেগে কাটান। তিনি কি করেন? তিনি জেগে কাটান। হুম তারপর যখন তিনি মদিনায় এলেন এই আকাঙ্ক্ষা প্রকাশ করলেন যে আমার সাহাবীদের মধ্যে কোনো যোগ্য ব্যক্তি যদি রাতে আমার পাহারায় থাকে, এমতো অবস্থায় আমার অস্ত্র শব্দ শুনতে পেলাম। তিনি জিজ্ঞাসা করলেন, ইনি কে? হুম লোকটি বলল, আমি সাদ ইবনে আবু আক্কাস আপনার পাহারার জন্য এসেছি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রহমাতাল্লিল আলামিন তিনি কি করলেন? ঘুমিয়ে পড়লেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলল যে দেখো আমি কি করলাম, আমি যুদ্ধের সময়, যুদ্ধ চলাকালীন সময়ে কি করলাম, আমি পাহারায় অনেক প্রহর কি করলাম, ঘুমের ভিতরে না থেকে আমি কি করলাম, জেগে কাটিয়ে দিলাম। আর আল্লাহ তখন বুঝে আমার পাশে কি করলো, সেই সৈনিকদেরকে পাঠালো যিনি যারা কিনা অস্ত্র নিয়ে আমার আশেপাশেই থাকলো এবং আমাকে জানান দিল অস্ত্রের শব্দ দিয়ে যে আমি আপনাদের সাথে, আপনার জন্য, আপনার নিরাপত্তার জন্য আমি আপনার পাশেই আছি। তাহলে দেখো যে কত সুন্দর কথা। আজকে বললাম যারা গাজওয়াই হিন্দের অংশগ্রহণ করবে, যে সমস্ত আলেম যারা কিনা বিপদের আশঙ্কা থাকবে তাদের কোনো ভয় নেই। কারণ কি, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল সেই সমস্ত যোদ্ধারা অলরেডি প্রস্তুত হয়ে গেছে, সেই সমস্ত মানুষদেরকে কি করবে, পাহারা দিবে এবং তাদের ক্ষমতা নেই গাজওয়াই হিন্দের প্রতিহত করা। এবং গাজওয়াই হিন্দ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলল ভবিষ্যতে আমার এমন একটা দেশ থাকবে যে দেশের পাশে মানুষ কলা মূর্তির পুজো করবে। হ্যাঁ, কিতাবুল ফেতান, সেই মূর্তির পূজারীদের সাথে যুদ্ধ করবে আমার যে জাতি। তো সাহাবী আজমাইনগণরা বলল যে আল্লাহর রাসূল, আমরা আপনার কাছে কতটুক শোভা বা আমাদের সৌন্দর্য কতটুক, আপনি আমাদেরকে ভালোবাসেন কতটুক, আমাদের প্রতি আপনার শ্রদ্ধা কতটুক।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, দেখো যারা আমাকে না দেখে বিশ্বাস করেছে, হুম, সেই সমস্ত উম্মাত যারা কিনা সেই মূর্তির আশেপাশে থাকে, হ্যাঁ, তারা হচ্ছিল কি আমার বন্ধু এবং তারা হচ্ছে আমার ভাই, আর তোমরা আমার সাহাবী। তো তাদের মূল্য তোমাদের থেকেও তাদের সব থেকে বেশি, কারণ আমাকে না দেখে এবং তারা বিশাল বিদাণ্ডকারী এক বিশাল সম্প্রদায়ের সাথে গাজওয়াই হিন্দে অংশগ্রহণ করবে এবং জয়লাভ করবে। আমি আমি আল্লাহর কাছে এই দোয়া করে যাচ্ছি। এখন আবু হুরায়রা বলল, আমি যদি সেই যুদ্ধ পেতাম আমার সমস্ত সব কিছু আমি কি করে দিতাম, সব আল্লাহর উদ্দেশ্যে ব্যয় করে দিতাম এবং গাজওয়াতুল হিন্দের যত অস্ত্রপাতি যা কিছু লাগবে সেগুলো ক্রয় বিক্রয় ক্রয় করার জন্য আমি থাকতাম। দেখো সুবাহান আল্লাহ। তাহলে দেখো গাজওয়াই হিন্দের, এবং বলা হচ্ছে যে সেই গাজওয়াতুল হিন্দে, হ্যাঁ, ব্লাড অর্থাৎ রক্ত, রক্তক্ষয়ী যুদ্ধ হবে, যেখানে হাঁটু পরিমাণ, হ্যাঁ, হাঁটুর গ্রা পরিমাণ রক্তর বন্যা বয়ে যাবে কোনো কোনো অঞ্চলে। তারপরেও মুসলমানরা বিজয়ী, কারণ মুসলমানরা প্রথমবার তারা তাদের বেশ কিছু সৈনিক মারা যাবে। গাজওয়াতুল হিন্দের প্রথম সৈনিকরা মারা যাবে, সাধারণ মানুষ না বুঝে গাজওয়াতুল হিন্দে ঝাঁপ দিবে এবং তারা অকাতরে মারা যাবে। দ্বিতীয় অল্প কিছু সৈনিক পুরো গাজওয়াতুল হিন্দে বিজয় অর্জন করবে এবং ইন্ডিয়ার অনেক ভূখণ্ডকে তারা কি করবে, আক্রমণ চালাবে এবং গাজওয়াতুল হিন্দ প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা সৈনিক প্রস্তুত হয়ে যাবে তাদের সেই সমস্ত অঞ্চলে। এখানে বলা হচ্ছে যে পাহারা দেবে, হ্যাঁ, সেই সমস্ত সৈনিকরা পুরোপুরি পাহারা দেবে, কারণ তারা তখনও বাংলাদেশ কত দূরে বা কোথায় সে বাংলাদেশ তাও জানতে পারবে না। হ্যাঁ, তার মানে কি বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে থাকবে যে সেই সমস্ত হিন্দু জাতির সৈনিকরা তারা বুঝতে পারবে না এখন বাংলাদেশ কোন অঞ্চলে অবস্থিত, কিন্তু গাজওয়াই হিন্দের সৈনিকরা পৌঁছে যাবে তাদের সেই সমস্ত এরিয়া বা অঞ্চলে, যেসব অঞ্চলগুলো কলাম দখল করে নেবে। তাই এখানে বোঝাচ্ছে যে এখান থেকে সম্পূর্ণভাবে সেই জাতিরা কি থাকবে, নিরাপদ থাকবে। তাই অবশ্যই আমরা কলাম যুদ্ধের বিভিন্ন রকম পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনা করতেছি এবং যুদ্ধর পরিস্থিতিতে আমাদের করণীয় কি থাকবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছে ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে ঘোড়ার লাগাম ধরে জিহাদের জন্য প্রস্তুত রয়েছে। অর্থাৎ ঘোড়ার লাগাম ধরে জিহাদের জন্য কি করা লাগবে, প্রস্তুত থাকা লাগবে। বুখারী ভলিউম ফাইভ দুই দুই হাজার ছয়শো সাতাত্তর নম্বর হাদিস। তার মানে দেখো যে আমরা যদি যুদ্ধের জন্য প্রস্তুত না থাকি তাহলে কলাম আমাদেরকে এখানে বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল তোমরা যুদ্ধের জন্য কি থাকো, ঘোড়ার লাগাম ধরে প্রস্তুত থাকো। এখন কিন্তু ঘোড়ার যুগ না, যেহেতু ঘোড়ার যুগ না এজন্য গাজওয়াতুল হিন্দের সেই সমস্ত সৈনিকরা প্রস্তুত থাকবে। হ্যাঁ, তাদের কাছে যার যা কিছু থাকবে সেগুলো নিয়েই তারা প্রস্তুত থাকবে, সে থাকুক মোটরসাইকেল, গাড়ি, জিপ গাড়ি, যা কিছু থাকুক। আর দ্বিতীয়ত এখানে বোঝানো হচ্ছে যে যে সূরা নামল যে তোমরা পিপীলিকার মতো তোমরা কি করো, তোমাদের প্রাচীর সুদৃঢ় করো। পিপীলিকার প্রাচীর সুদৃঢ় মানে কি? তোমরা তিনটে স্তরে তোমাদের দেশের প্রাচীর নির্মাণ করো। প্রথম স্তর তোমাদের প্রাচীর থাকবে কি দ্বারা? কাঁটাতার দ্বারা। দ্বিতীয় স্তর প্রাচীর থাকবে তোমাদের পিঁপড়ের মাটি দ্বারা, অর্থাৎ পিঁপড়ের মতো গোল গোল বল তৈরি করা এবং সেই মাটি দ্বারা, যাতে করে কোনো মুশরিক সৈন্য তোমাদের অঞ্চলে এরিয়ার ভিতরে প্রবেশ না করে। দ্বিতীয় থাকবে যে কংক্রিত পাথর দ্বারা প্রাচীর নির্মাণ করা এবং তোমাদের চুল পরিমাণ বিন্দু পরিমাণও কি করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। কিতাবুল ফিতান, হ্যাঁ, তোমরা সেই পরিমাণ যুদ্ধ করবে যে তোমাদের সাথে ফেরেশতাও নিযুক্ত থাকবে। কিতাবুল ফিতান এর আগে পিছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা যুদ্ধের সাথে কি থাকতো? ফেরেশতারা থাকতো। যদি কোনো একজন মুসলিম যদি যুদ্ধের জন্য প্রস্তুত হয় তখন বলছে যে দশজন ফেরেশতা তার সাথে নিয়োজিত হয়ে যায়, দশজন যোদ্ধাই ফেরেশতা তাদেরকে দেখে এবং সেই কাফেরেরা বলে আমরা মুসলমানদের সাথে যুদ্ধ করব না, কারণ তাদের সাথে আমরা দেখতেছি তারা যারা তার থেকেও দ্বিগুণ সৈনিক, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাদের দলনেতা তাদেরকে দেখতে পায় না। হ্যাঁ, কিতাবুল ফিতান আমাদেরকে এরকম হাদিস বর্ণনা করা হচ্ছে যে কিতাবুল ফিতান বলতেছে সেই সমস্ত সৈনিকদেরকে সেই সমস্ত মানে কি মুশরিক সৈনিকরা দেখতে পাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছে না তাদের নেতারা। কারণ কি, তাদের নেতারা তো জালিম ছিল, কিন্তু তাদের নেতারা তখন হত্যার পর ভাবতেছে তারা চিরতরে জাহান্নামের দিকেই অগ্রসর হচ্ছে। তাই আমরা অবশ্যই কি করব, ওই ব্যক্তির জন্য সুসংবাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে কিনা যুদ্ধের ঘোড়ার লাগাম ধরে বসে আছে। তো অবশ্যই আমরা মহান আল্লাহর নামে আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মুমিন ভাইদেরকে অবশ্যই যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করে এবং প্রত্যেকটা মুমিন ভাই যেন যুদ্ধের জন্য সবসময়ের জন্য প্রস্তুত থাকে, যদিও বা গাজোয়াল গাজওয়াতুল হিন্দ তাদের খুবই নিকটে। হ্যাঁ, তো অবশ্যই আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে সেই যুদ্ধের জন্য প্রস্তুতি তৈরি করে দেয় এবং তাদের মন থেকে যেন গাজওয়াতুল হিন্দকে বিশ্বাস করে নেয়, এই কারণে যে অবশ্যই তাদের উপরে কঠিন আক্রমণ করবে। হ্যাঁ, তাদের উপরে এমন আক্রমণ করবে, অর্থাৎ সেই আক্রমণের আগে তারা যেন অবশ্যই প্রস্তুত থাকে সেই ঘোড়ার লাগাম ধরে। অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে ঘোড়ার লাগাম মানে সেই সময় সেই ঘোড়া না, যে সময় যে যুদ্ধ যেভাবে পরিচালিত হবে সেই সময় সেই যুদ্ধকে সেভাবে করা লাগবে। আজ মানুষের কাছে আমরা বুখারী শরীফের এরকম মর্মান্তিক হাদিসগুলো মুসলমানদের থেকে অনেক দূরে রাখা হয়েছে এই কারণে যেন তারা চিরতরে নিঃশেষ হয়ে যায়। এগুলো ইহুদিদের চক্রান্ত এবং আমরা এর আগে কলাম এইসব সম্পর্কে জানতাম না। Islamic foundation Bukhari volume five দুই হাজার ছয়শো সাতা সাতাশি এবং আটাশি এবং দুই হাজার ছয়শো অষ্টআশি, হ্যাঁ হাদিসটি এবং কিতাবুল ফিতান আমরা তার থেকে পর্যবেক্ষণ করলাম এই যুদ্ধ সম্পর্কে। এবং অবশ্যই সেই সৈনিকরা কখনো ভীরুত নয় এবং মুশরিকরা মুসলিমদেরকে দেখে বলবে আমরা যুদ্ধে থাকবোই না, আমরা এই যুদ্ধ থেকে পলায়ন করতেছি, এই কারণে যে আমরা দেখছি তাদের সাথে অনেক লোক, অনেক যারা যাদেরকে গুণে অগণিত, অর্থাৎ তারা কি দেখলো, তারা ফেরেশতাদেরকে দেখলো এবং তারা পিছপা হটলো।
আর তাদেরকে খালিদ বিন ওয়ালিদ আমাদেরকে কি বলল? বলল যে তোমাদের হাতে এক হাতে আইন অর্থাৎ কোরআন, এক হাতে তরবারি। যেদিন তোমরা তরবারি নিচে রাখবে সেদিন থেকে দেখবে ইসলামের ধ্বংস অস্বাভাবিক। অর্থাৎ আমরা ইসলামের কি ধ্বংস চাই না, অর্থাৎ আমাদের অস্ত্র এক হাতে অস্ত্র, এক হাতে কোরআন থাকবে, অর্থাৎ জিহাদের জন্য সবসময়ের জন্য প্রস্তুত এবং উদ্বুদ্ধকরণ। তো অবশ্যই গাজওয়াতুল হিন্দের সৈনিকদের উদ্দেশ্যে এটাই আজকের আহ্বান যে আমরা অবশ্যই জিহাদের জন্য কি থাকবো, প্রস্তুত থাকবো। এই আহ্বান ব্যক্ত রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।